হেই ক্রাশ, আমার রাতের ঘুম হারাম করে কি করো তুমি?
এই তো শুয়ে আছি।
তোমার একটা বাচ্চাকালের পিক দিবা?
কেন, সেটা দিয়ে কি করবেন?
না মানে ফিউচারে আমাদের মেয়ে দেখতে কেমন হবে সেটা দেখতাম।
এত ফিউচার দেখে ফেললেন।
হ্যাঁ, ফিউচার দেখতে পারি, কিন্তু একটা জিনিস দেখার অনেক ইচ্ছা, পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে দেখার।
কি দেখার? আহারে,
তুমি ভিডিও কল দিলে এই ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে।
আহা, যদিও আমি সুন্দর না, বাট thanks.
তুমি সুন্দরী না? সুন্দর হওয়া যদি কোনো জব হতো তাহলে জন্মের পরেই তুমি সেটা সিইও হতা। সুন্দর হওয়া যদি এদেশে ইলিগাল হতো তাহলে এতদিনে তোমার হয়ে যেত। সৌন্দর্যের বা রূপের যদি কোনো প্রাইস থাকতো তাহলে স্বয়ং ইলন মাস্কও তোমার রূপ কিনতে পারতো না।
আরে বাহ,
I am not done yet. রূপ দিয়ে যদি মানুষ কন্ট্রোল করা যেত তাহলে এতদিনে তোমার একটা আর্মি থাকতো। যদিও তুমি আমাকে অলরেডি কন্ট্রোল করে নিছো।
ভাই রে ভাই, আপনি রাইটার হয়ে যান না কেন?
হলে তো খালি তোমাকে নিয়েই লিখতাম, কিন্তু তোমাকে নিয়ে লেখা যে আমার শেষ হবে না।
Flirting level O M G, play বয়রা এমন ফ্লার্ট করে
প্লেবয়রা প্রেম করতে চায়, আর তোমার সাথে আমার ইন্টেনশন বিয়ে।
তাই নাকি?
তোমার নাম তো জেসমিন না?
হ্যাঁ।
So can I call you Jasmine without the Jas?